বিক্রি করছি।
আপনি কয় পিস পর্যন্ত বিক্রি করবেন বলে আশা করছেন এখানে?
আমি এখানে আশা করছি এক চল্লিশ পিস।
আচ্ছা, আপনার লুঙ্গি কিনে কাস্টমাররা সন্তুষ্ট হয়?
সন্তুষ্ট তো অবশ্যই হয়, না হলে তো আমার পর্যন্ত আসবে না ভালো না দিলে।
কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালোই।
আল্লাহ রাখছে ভালো। আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আচ্ছা, আপনি এখানে কয় বছর ধরে ব্যবসা করতেছেন এখানে?
এখানে আমি আসতেছি পনেরো বছরেরও বেশি।
পনেরো বছরের বেশি সময় ধরে আপনি এখানে করছেন ব্যবসা, ঠিক আছে। আচ্ছা, এখানকার মানুষজন কেমন?
মানুষজন ভালো,
মানুষজন ভালো। তো আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা কোনো দিন কম হয়, কোনো দিন বেশি হয়, একের উপর দিয়ে আল্লাহ চালা নিয়ে যায়।
আচ্ছা, তো আপনার আপনি কি এখানে কি কি লুঙ্গি বিক্রি করতেছেন এখানে?
এখানে বসুন্ধরা আছে, মেমোরি আছে, কুষ্টিয়া আছে, বিভিন্ন ধরনের লুঙ্গি আছে।
আপনি কি দাম কম রাখেন?
আমি তো দোকানদারের থেকে কম রাখি।
দোকানদার চেয়ে আপনি কম রাখেন। আচ্ছা, এটা কি লুঙ্গি? এটা এটা বসুন্ধরা লুঙ্গি।
এটা বসুন্ধরা,
খুচরা কত টাকা কিনে পড়ে আপনার?
এগুলো খুচরা কিনা পরে মনে করেন দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো দশ টাকা, কাস্টমারের কাছে বিক্রি করে আড়াইশো টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো ষাট টাকা।
আর কাস্টমারের কাছে কিরকম বিক্রি করেন? আচ্ছা, মানে কম লাগে আপনি ছেড়ে দেন দশ বিশ টাকার, মানে সেল করেন বেশি, লাভ করেন কম।
আমরা সেল করি বেশি, সেল লাভ করি কম।
আচ্ছা, আপনি এখানে কিবার কিবার আসেন এখানে?
আমি এখানে শুধু সোমবারে আসি,
শুধু সোমবারে আসেন। আচ্ছা আচ্ছা, আজকে এখন অবধি আপনার মানে কয়টা লুঙ্গি বিক্রি করছেন?
বিক্রি করছি, দুই পিস বিক্রি করছি।
দুই পিস বিক্রি করছেন। আপনি কয় পিস পর্যন্ত বিক্রি করবেন বলে আশা করছেন এখানে?
আমি এখানে আশা করছি এক চল্লিশ পিস।
আশা করছেন চল্লিশ পিসে বিক্রি হয়ে যাবে আজকে। আপনার বাড়ি কোন জায়গায় যে?
আমার বাড়ি কুষ্টিয়া,
আপনার বাড়ি কুষ্টিয়া। আচ্ছা, এখানে লুঙ্গি আপনি কয় বছর ধরে ব্যবসাটা করছেন এখানে?
ষোলো সতেরো বছর তো হবেই।
ষোলো সতেরো বছর ধরে আপনি লুঙ্গি ব্যবসা করছেন। আচ্ছা, আপনি কোন কোন বাজারে যান?
আমি বিভিন্ন বাজারে যাই।
বিভিন্ন বাজারে যান। তার মধ্যে দুই তিনটে নাম বলেন তো।
আজকে আইছি সোমবার হাট, কালকে আবার মনে করেন যে আপনার যাব হইল আর এক জায়গা, সেটা খিরাম বাজার।
আর জিজ্ঞেস জায়গাটার নাম কি? খিরাম বাজার। আচ্ছা, খিরাম তো হচ্ছে এটা ফটিকছড়িতে।
শুক্রবারে যাই ফটিকছড়িতে, শুক্রবারে যাই মনে করেন যে রাঙ্গুনিয়া রজহাট, শনিবারে যাই চায়ের বাজার, আবার চায়ের বাজার করে আসি রমজান আলী হাট।
আচ্ছা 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 আচ্ছা, আপনার লুঙ্গি কিনে কাস্টমাররা সন্তুষ্ট হয়?
সন্তুষ্ট তো অবশ্যই হয়, না হলে তো আমার পর্যন্ত আসবে না ভালো না দিলে।
আচ্ছা, তাহলে আপনার অনেক সুনাম আছে তাহলে।
আর সুনামও আছে, আবার বদলামও আছে, একেবারে যে বদলাম নাই তা তো না, অনেকের মন মতো হয় না।
যে মানুষের যত বেশি সুনাম থাকে সে মানে তত বেশি দুর্নামও থাকে, তাই তো?
হ্যাঁ, সুনাম যতটুকু আছে কম বেশি দুর্নামও আছে।
ঠিক আছে, আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
মোহাম্মদ হেলাল উদ্দিন। আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।